আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ধরুন আপনার কোনো একটা জমির দাগ নম্বর জানা আছে, কিন্তু ওই জমিটা কার নামে বা কে কোন সূত্রে অন্য মালিক খাচ্ছে আপনি কিছুই জানেন না। হয়তোবা আপনি জানেন যে সেই জমিটা আপনার পূর্বপুরুষ কোনো সময় চাষবাদ করতো বা তাদের ছিল। তো এই জমির বিস্তারিত তথ্য জানতে আপনি প্রথম অবস্থায় দাগ নম্বরটি সংগ্রহ করুন। দাগ নম্বরটি সংগ্রহ করতে যদি আপনি না পারেন তাহলে আপনার এলাকা ভিত্তিক যে সার্ভেয়ার বা মোহরি তাদের সহযোগিতা নিন। তারপর উক্ত দাগ নম্বর নিয়ে আপনি তহসিল অফিসে যান। তহসিল অফিসে গিয়ে, অর্থাৎ ইউনিয়ন ভূমি অফিস যেটা, সেখানে যান। সেখানে গিয়ে আপনি এক ও দুই নং রেজিস্ট্রি বই অনুসন্ধান করুন। সেখান থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নয় নং রেজিস্ট্রি বই অনুসন্ধান করুন। আপনি আপনার ভূমি সংক্রান্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফলো করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা ভূমি সংক্রান্ত বিভিন্ন তথ্য দিই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।